দর্শক, পৃথিবীতে এমন চেনা অচেনা আজব রকমের ফল রয়েছে যেগুলো আমরা অনেকেই আগে কখনো দেখিনি। দর্শক, আজকের ভিডিওতে তেমনই কিছু আজব ফল আপনাদেরকে দেখাবো। শুরুতেই যে ফলটাকে দেখছেন, দেখুন এই ফলটার গায়ের যে কালার সেটা একরকম, আর ভেতরে কাটলে সেটা আবার আরেক রকম। দেখতে অনেকটা ডাবের মতো মনে হচ্ছে, বিশেষ করে মুখ যেটা সেটা ডাবের মতো, আর ভেতরটা কিন্তু একদমই কমলা কালার। কি চমৎকার মিষ্টি একটা ফল। দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু চেনা অচেনা ফল দেখাবো যেগুলো অনেকেই আগে কখনো দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এখন যে ফলটাকে দেখছেন এটা আনারস, কালো কালারের আনারস, হয়তোবা অনেকেই দেখেনি, যে কারণে আজকের ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে ফলটাকে দেখাবো, দেখুন সৃষ্টিকর্তার কি চমৎকার নিয়ামত, জামের মতো ফল কত বেশি ধরে আছে গাছে, দেখতেও ভালো লাগছে। এরপরে এই ফলটাকে দেখুন, অনেকটা নিচের অংশটাকে কাঠবাদামের মতো মনে হচ্ছে, আর উপরের অংশটাকে আবার জামরুল নামে একটা ফল আছে ওই রকম লাগছে দেখতে, আর কালারটাও কিন্তু বেশ চমৎকার। এই ফলটা কিন্তু আমরা অনেকেই দেখিনি, তো এইরকম কিন্তু বেশ চমৎকার চমৎকার ফল আপনাদেরকে দেখাবো। দেখুন এই ফলটা আবার কাটলে আপেল যেরকম রয়েছে গায়ের বর্ণটা ঠিক ওই রকম, ভেতরটা দারুণ লাগছে কিন্তু। আচ্ছা দর্শক, আপনাদেরকে আরেকটা ফল দেখাই। দেখুন প্রথম দৃষ্টিতে যে কেউ দেখলে এটাকে কাঁঠাল ভেবে বসে থাকবে, কিন্তু এটা কাঁঠাল না, কিন্তু কাঁঠালের যে গায়ের বর্ণ ওই ঠিক ওই রকমই। ফুলগুলো বেশ চমৎকার, এই ফলের যে গাছের ফুল। এই মহিলাটা এই ফলটাকে কেটে দেখাবো ভেতরটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের ভেতর তো কোয়া কোয়া থাকে, হলুদ বর্ণ ঠিক আছে, কাঁঠালের যে ভেতরের হলুদ থাকে এটাও হলুদ, কিন্তু এটা মাছের ডিমের মতো বড় একটা অংশ, দেখতেও ভালো লাগছে, কোয়া নাই। এরপর দেখুন এই ফলটা কিন্তু আবার তেঁতুলের মতো দেখতে, বানে ধরেছে একসাথে অনেকগুলো, দেখতে বেশ চমৎকার লাগছে। আচ্ছা এবার যে ফলটাকে দেখাবো, দেখুন এটাও বানে রয়েছে, একটা বিশেষ পদ্ধতিতে ওরা একটা খামারের মতো করে ওর মধ্যে ফলটাকে চাষ করছে, দেখতে বেশ চমৎকার। ভেতরটা কাটলেও কিন্তু অনেকটা ওই যে কুমড়া কদুর মতো, মিষ্টি কদুর মতো। এই ফলটাকে দেখুন, এই ফলটা কিন্তু আবার এক থোকাতে কয়েকশো আছে মনে হচ্ছে, দেখতেও বেশ চমৎকার কিন্তু ফলটা। আর ফলটা ছেলালে একদমই নরম, দেখতে ভালো লাগছে, রসালো ফল। তারপরে এই ফলটাকে দেখুন, আতালাওয়া নামে একটা ফল রয়েছে, ওই ফলেরই এটা আলাদা একটা জাত বলতে পারেন, মানে উপরটা তেল তেলে আর ভেতরটা অনেকটা আতালেওয়ার মতো। অনেকেই কিন্তু এই ধরনের ফল আগে কখনো দেখেনি, তো দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বেশ চমৎকার লেগেছে ফলটা। কাঁচা থাকতে ঠিক এইরকম, আর পাকলে আবার আরেক রকম। ফুলও রয়েছে, দেখতে ভালো লাগছে। উপরের বোটাটা তুললে ফেললে ভেতরটা আবার বেশ চমৎকার সুস্বাদু একটা ফল। এই ফলটাকে দেখুন, আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোট ছোট ফল, হলুদ কালারের, এটা কাঁচা থাকতে একরকম, আবার পাকলে আবার দেখতে পাচ্ছেন চমৎকার হলুদ হয়ে গেছে। আর বিশেষ একটা ব্যাপার লক্ষ্য করবেন, এই ফলের পেছনের অংশ পাতা রয়েছে, সামনের অংশেও পাতা রয়েছে, এটা কিন্তু অদ্ভুত ব্যাপার। আর এই ফল গাছটির কিন্তু আবার চমৎকার ফুলও রয়েছে, দেখতেই পাচ্ছেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে।